রেনবো এখন দুইটা, একটা হচ্ছে মন্ডেট, একটা হচ্ছে সিনোমেট। এটা হচ্ছে 460 টাকা 24 পিস।
আমেরিকা টিউবের দেশিটা, এটা হচ্ছে অনলি 72 টাকা পাতা। সোয়ান কালার, এটা হচ্ছে 700 টাকা ডজন।
টাকি 18 কালার, এটা হচ্ছে অনলি 120 টাকা। জ্যাকসিনে বোর্ড মার্কার, এগুলো গ্রান আসে, এগুলো হলো 220 টাকা। এটা হচ্ছে অনলি 25 টাকা। রেটটা আগেরই আছে 72 টাকা প্যাকেট, একটা পকেট আছে সাথে, এটা হচ্ছে অনলি 115 টাকা। 36 পিস অনলি 790 টাকা। হচ্ছে চাদার সেট রাবার, এগুলো ব্যাকা করা যায়, এই করা যায়, এগুলো ভাঙবে না। রেডলি ভাইলেটার, এটা হচ্ছে অনলি 240 টাকা ডজন।
অনলি 600 টাকা ডজন।
হচ্ছে অনলি 210 টাকা। পাখাটা হচ্ছে 330 টাকা, 150 টাকা 24 পিস।
ইন্ডিকেটর ছোট সাইজ, এটা হচ্ছে অনলি 72 টাকা।
এটা হচ্ছে 730 টাকা গুরু। অঙ্গ বোর্ড মার্কার এবং পার্মানেন্ট মার্কার, এটা হচ্ছে অনলি 54 টাকা, অনলি 105 টাকা 50 পিস। পোস্টার কালার, এটা অনলি 205 টাকা, হচ্ছে অনলি 17 টাকা, অনলি 110 টাকা। এটা হলো 8 টাকা 50 পয়সা পড়ে। হলো 180 টাকা ডজন, 15 টাকা পিস পড়ে। ক্যামরো দুইটা কোয়ালিটি, একটা হলো কোয়ালার, একটা হলো সিনোমা। এটা হচ্ছে 38 টাকা পাতা। এগুলো হলো 115 টাকা পার পিস, অনলি 38 টাকা পাতা। এটা হচ্ছে অনলি 35 টাকা। হাম্বু কম্পাস অনলি 480 টাকা ডজন, এটা হলো 510 টাকা গুরুশ। বঙ্গ কোম্পানি খুবই ভালো, 13 পিস অনলি 395 টাকা, অনলি 150 টাকা ডজন। এগুলো রেট একটু হাফ ডাউন হইতেছে এখন।
এটা হচ্ছে অনলি 45 টাকা।
6 কালার হচ্ছে 18 টাকা।
অজয় দা আদাব, কেমন আছেন?
জি দাদা ভালো, ভালো আছেন?
জি দাদা ভালো। বর্তমান সময়ে অনেকে আপনার দোকানটা চেনেন এবং স্টেশনের আইটেমগুলো আপনার কাছ থেকে পাইকারি কিনেন। আপনার দোকানে মূলত পাইকারি বিক্রি করে থাকেন না খুচরাও বিক্রি করেন?
জি জি, আমরা অনলি হোলসেল পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না।
আসছিলাম এই যে স্টেশনারি আইটেমগুলোর আপডেট প্রাইস সম্পর্কে দর্শকদের জানানোর জন্য। তো ভিডিও শুরুতে প্রথমেই আপনার দোকানের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের দোকান হচ্ছে চকবাজার, চকমগলটুলি, মনসুর খান প্লাজা, 3 নম্বর গলি, রংধনু স্টেশনারি, 41 নম্বর দোকান। জি, আমাদের সবই খুব কম প্রাইসে পেয়ে যাবেন। আমরা শুধু হোলসেল, খুচরা আমাদের বিক্রি করি না। অনেকে ভিডিওতে খুচরার জন্য আমাদের নক দেয়, কিন্তু আমরা খুচরা দিতে পারিনি। আমাদের অনলি হোলসেল পাইকারি। যারা মূলত স্টেশনারি আইটেমগুলো নিয়ে ব্যবসা করেন তারা শুধু পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা খুচরা বিক্রি করি না, আমাদের শুধু পাইকারি।
মানে শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য আপনার এই দোকান।
জি জি, শুধু পাইকারি।
আর কেউ যদি খুচরা নিতে চায় সেক্ষেত্রে দোকানে আসলেও কি দিবেন দাদা?
দোকান আসলে আমাদের আশেপাশে কয়েকজনে না ওগুলো দিই, আমরা ফিরাই না, কিন্তু আমরা অনলি হোলসেল পাইকারি।
তো ভিডিও শুরুতে আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমাদের ফোন নাম্বার হচ্ছে 01944420176।
এটা কি ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার?
জি জি, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ।
কেউ যদি আপনার কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে কি দিতে পারবেন?
জি জি, অবশ্যই এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। ছবি বা পণ্যের ছবি পাঠালে আমরা এগুলো
দাদা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কি আপনি ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য পাঠান?
অবশ্যই অবশ্যই আগেও দিয়েছি, এখনও দিব। আমাদের বেশিরভাগই কুরিয়াতে পণ্য যায়, ট্রান্সপোর্টে পণ্য যায়।
তো আজকে দর্শকদের উদ্দেশ্যে প্রথমে কি দেখাবেন?
দর্শকের উদ্দেশ্যে প্রথমে আমরা আজকে পেন্সিল দেখাবো। পেন্সিল এটা হচ্ছে ফিউশন পেন্সিল, এটা আগেও দেখাচ্ছি। এটা রেটটা আগেরই আছে 72 টাকা প্যাকেট, অনলি 72 টাকা। অ্যাকশনটা আছে 60 টাকায় আছে, আগের প্রাইজই আছে। আর এদিকে হলো সিনোম্যাক্সের পেন্সিল আছে, নিয়ন পেন্সিল, এগুলো খুব সুন্দর করছে।
এগুলো খুব সুন্দর করছে। এগুলো হলো অনলি 680 টাকা গুরুশ। আর হচ্ছে রেনবো, রেনবো এখন দুইটা, একটা হচ্ছে মন্ডেড, একটা হচ্ছে সিনোম্যাক্স। সেম একই ফ্যাক্টরির মাল, দুইজনে দুইটা নাম করে আনছে। এটা হচ্ছে অনলি 720 টাকা গুরুশ। আর এই যে হচ্ছে জোহাই, খুব সুন্দর একটা পেন্সিল করছে, খুব সুন্দর। এটা হচ্ছে অনলি 730 টাকা গুরুশ। আর হচ্ছে ট্যামরো, ট্যামরো দুইটা কোয়ালিটি, একটা হলো কোয়ালার, একটা হলো সিনোম্যাক্স, অনলি 680 টাকা গুরুশ। আর এটা হচ্ছে তারানা পেন্সিল 520 টাকা গুরুশ। আর এটা হচ্ছে এআরআই কালো পেন্সিল, কালো বডির পেন্সিল, এটা হচ্ছে অনলি 600 টাকা গুরুশ। এটা হচ্ছে সিনোম্যাক্স, এটা হচ্ছে অনলি 710 টাকা গুরুশ। এটা হচ্ছে 730 টাকা গুরুশ। এগুলো হচ্ছে গুড লাক, এগুলো কোম্পানি মাল, এগুলো রেট দিতেছেন, এগুলো রেট হাফ ডাউন হয় তো, এগুলো যখন লাগবে বলেন রেট দিয়ে দেবো, সমস্যা নেই।
তারপর একটু আইডিয়া দিতেন দাদা,
এটা হচ্ছে 108 টাকা, এটা হচ্ছে 100 টাকা, বাড়তেও পারে কমতে পারে, কোম্পানি মাল তো এগুলো।
বাড়তেও পারে কমতেও পারে।
আর এটা হচ্ছে মহারাজ পেন্সিল, এটা অনেক আগে থেকে চলে, এটা হচ্ছে অনলি 450 টাকা গুরুশ। এখন কিছু সাইন পেন দেখাবো। এটা হচ্ছে ডুমসের মিনি সাইন পেন, এটা আগে দাম ছিল 18 থেকে 19 টাকা, এখন একটু দাম বাড়ছে, এখন হচ্ছে 20 টাকা পাতা। এটা হচ্ছে ডুমসের স্পেস ফাইন, এটা হচ্ছে 38 টাকা পাতা। আর এটা স্পেস ফাইন এখন 14 কালার হয়ে আসছে, এটা হচ্ছে 51 টাকা পাতা হবে। এটা হলো মন্ডেট, এটা হলো 510 টাকা গুরুশ। এটা হচ্ছে ক্যাডোলা, এটা হচ্ছে 520 টাকা গুরুশ। তবে এখন কিছু পোস্টার কালার দেখাইছি, যেটা হচ্ছে ডুমসের 12 কালার পোস্টার কালার, এটা অনলি 205 টাকা এখন। এটা হচ্ছে 14 কালার, এটা হচ্ছে অনলি 230 টাকা 14 কালার। এটা হচ্ছে ক্যামেলের পোস্টার কালার, এটা হচ্ছে অনলি 220 টাকা। এটা হচ্ছে ফেব্রিক্স কালার, এটা দেশি হয় ইন্ডিয়ান হয়, এটা হলো অরিজিনাল ইন্ডিয়ানটা, এটা হচ্ছে 300 টাকা, আর দেশিটা হচ্ছে 210 টাকা। আর হচ্ছে টিটি পোস্টার কালার, এটা হচ্ছে 245 টাকা। এটা হচ্ছে স্টুডেন্ট কালার, ওয়াটার কালার ও ক্যামেলের, এটা হচ্ছে 120 টাকা। এটা হচ্ছে ডুমসের ওয়াটার কালার প্লেট ফ্রি থাকে, এটা হচ্ছে অনলি 125 টাকা। দাদা এদিকে কিছু ম্যাজিক সিলেট দেখে, এটা হচ্ছে ম্যাজিক সিলেট, এটা হচ্ছে হাতি আর একটা হচ্ছে ঘর, এগুলো হলো 115 টাকা পার পিস, 115 হাতি ঘর। এগুলো হচ্ছে এলসিডি সিলেট, ট্যাপ সিলেট, এটা হচ্ছে 8.5 ইঞ্চি, এটা হচ্ছে 10 ইঞ্চি, আর এটা হচ্ছে 12 ইঞ্চি। এটা হচ্ছে 105 টাকা, আর এটা হচ্ছে 200 টাকা, এটা হচ্ছে 210 টাকা। এখানে কিছু রং পেন্সিল দেখাচ্ছি তাদের ডুমসের মিনিমাম পেন্সিল, এটা হচ্ছে অনলি 150 টাকা বান্ডিল, 15 টাকা পড়ে। এটা হচ্ছে মোরেক্সের 170 টাকা গুরুশ। এটা হচ্ছে ডোরা বক্স, এটা হচ্ছে অনলি 175 টাকা গুরুশ। এটা হচ্ছে অনকন, এটা হচ্ছে অনলি 150 টাকা গুরুশ। এটা হচ্ছে 18 কালার ডাকি, 18 কালার, এটা হচ্ছে অনলি 120 টাকা পিস।
এটা কি 18-2400 হয় ভাইয়া?
18, 24, 36, 48। এটা হচ্ছে 12 কালার দেশি, আমাদের দেশি ডাকি, এটা হচ্ছে অনলি 380 টাকা ডজন। আর এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে 560 টাকা ডজন। ডুমসের জল রং টেম্পারা কালার বলে, এটা তিনটা কালার থাকে, 6 কালার, 12 কালার এবং 18 কালার। এগুলোর দাম একটু কমছে, 6 কালার হচ্ছে 18 টাকা পার পিস, আর 12 কালার হচ্ছে আবার একটু দাম কমে 28 টাকাতে হচ্ছে, 28 টাকা। আর হলো 18 কালার হচ্ছে 48 টাকা। আর এগুলোর প্লেট পাওয়া যায় যে গোল চার কোনা, এটা হলো 180 টাকা ডজন, 15 টাকা পিস পড়ে। দাদা এদিকে কিছু কম্পাস দেখে, এটা হচ্ছে হাম্বু কম্পাস, অনলি 480 টাকা ডজন।
এটা হচ্ছে JY compass, একটু কম দামে, এটা হচ্ছে 460 টাকা ডজন। এটা হচ্ছে ডেলি, খুব ভালো ডেলি মাল হচ্ছে, এটা হচ্ছে 950 টাকা ডজন। আর এদিকে আছে চাদার সেট রাবার, এগুলো ব্যাকা করা যায়, এই করা যায়, এগুলো ভাঙবে না। এগুলো হচ্ছে অনলি 50 টাকা পাতা। আর এগুলো হচ্ছে বাচ্চাদের এই যে রোলার, এগুলো হচ্ছে অনলি 40 টাকা, এটা ডাবল দুইটা থাকে। আর এদিকে হচ্ছে হাইলাইটার, মাছের হাইলাইটার ডিজাইন, এটা হচ্ছে অনলি 85 টাকা। এটা হচ্ছে লিলি হাইলাইটার কম দামি, এটা হচ্ছে অনলি 170 টাকা, 17 টাকা পিস পড়বে। এটা হচ্ছে রেডলিফ হাইলাইটার, এটা হচ্ছে অনলি 240 টাকা ডজন। এদিকে হলুদ বাটের কাওয়াই চাকু আছে আমাদের কাছে অরিজিনালটা, এটা হচ্ছে অনলি 150 টাকা ডজন। কিছু মার্কার দেখে, এগুলো হচ্ছে হোয়াইট বোর্ড মার্কার ডলার, 13 পিস থাকে, অনলি হলো 395 টাকা ডলার মার্কার। এটা হচ্ছে সুপার ফ্লো, এগুলো গঙ্গ কোম্পানি খুবই ভালো, 13 পিস অনলি 395 টাকা। এটা হচ্ছে জ্যাকসিনে বোর্ড মার্কার, এগুলো বোর্ড হয়, পার্মানেন্ট হয়, সিডি হয়। এখন একটু মার্কেট একটু শর্ট, তো এই কারণে আমি রেটটা দিতেছি না, রেট একটু হাফ ডাউন হইতেছে। নেক্সট আমি রেটগুলো দিয়ে দেবো। এগুলো হচ্ছে গঙ্গ বোর্ড মার্কার এবং পার্মানেন্ট মার্কার, এগুলো রিফিল করা যায়, অনলি 120 টাকা বক্স, 12 টাকা পিস কেনা পড়ে। এটা হচ্ছে গঙ্গ ফ্লুইড, খুবই ভালো মাল গঙ্গ ফ্লুইড, এটা হচ্ছে অনলি 190 টাকা ডজন। আর এটা হচ্ছে মন্ডেটের আগেও নিচে সবাই, এটা হচ্ছে অনলি 185 টাকা ডজন। এগুলো হচ্ছে টেস্ট গুড কলম, এই যে কালার আছে, লাল হয়, কালো হয়, ব্লু হয়, এগুলো কলমগুলো অনেকই সুন্দর। এটা হচ্ছে অনলি 150 টাকা ডজন, টেস্ট গুড কলম অনলি 150 টাকা ডজন। এটা হচ্ছে জ্যামিতি বক্স ম্যাক্স মার্শাল, এটা হচ্ছে 710 টাকা ডজন, জাজবয়ের 710 টাকা ডজন। এদিকে আমি রাবারের আইটেম দেখাচ্ছি। ফার্স্টে ডুমসের এই রেজনারটা দেখাচ্ছি, এক সেট রাবার এক সেট কাটার, এটা হচ্ছে অনলি 17 টাকা পিস। একটা হচ্ছে চেন রাবার, ফল রাবার, এটা হচ্ছে অনলি 17 টাকা পাতা। আর এটা হচ্ছে চাকা রাবার, এটা হচ্ছে অনলি 38 টাকা পাতা, এটা অনেকটা ডিজাইন হয়, অনেক ডিজাইন হয়। এটা হচ্ছে গঙ্গ জেল রাবার, এটা হচ্ছে অনলি 430 টাকা 36 পিস। এটা হচ্ছে ডুমসের 100 পিসের কালার রাবার, অনলি 200 টাকা 100 পিস। এটা হচ্ছে হানি রাবার, গ্রান আসে এগুলা পারফিউম, এগুলো হচ্ছে অনলি 240 টাকা 40 পিস। এটা হচ্ছে অনলি 150 টাকা 40 পিস। এটা হচ্ছে স্টার রাবার, এটা গ্রান আসে, এটা হচ্ছে 220 টাকা 40 পিস। এটা হচ্ছে ডুমসের ট্রায়াঙ্গেল রাবার, 5 পিস ফ্রি থাকে, এটা হচ্ছে 230 টাকা 55 পিস। আর এটা হচ্ছে আইডিয়া গুড লাকের নতুন আছে, এটা একবার নতুন, এটা হচ্ছে 60 পিসের গ্রান আসে এগুলো, এগুলো হচ্ছে 470 টাকা বক্স।
নতুন আসছে এটা একবারে।
স্টুডেন্ট রাবার কম দামি 40 পিস হচ্ছে অনলি 90 টাকা। এটা হচ্ছে গঙ্গ L40 rubber, ওটা হচ্ছে অনলি 105 টাকা 40 পিস, খুবই ভালো রাবার। এটা হচ্ছে গেম স্কেল 590 টাকা বক্স। এটা হচ্ছে গ্লো স্টিক, এটা হচ্ছে 15 গ্রাম, আর একটা হয় 9 গ্রাম 10 গ্রাম, এটা হচ্ছে 460 টাকা 24 পিস। আর হলো 10 গ্রামটা হচ্ছে 320 টাকা। এটা হচ্ছে 8 পিসের কলম, এটা হচ্ছে 36 পিস অনলি 790 টাকা 36 পিস। এটা হচ্ছে বাসি পেন্সিল, বাসি পেন্সিল হচ্ছে 320 টাকা 42 পিস। আর এটা হচ্ছে পাখা, পাখাটা হচ্ছে 330 টাকা 42 পিস। দিয়ে দাদা কিছু কাটার দেখাচ্ছি, এটা হচ্ছে টিকু কাটার 50 পিস অনলি 105 টাকা 50 পিস। এটা হচ্ছে 24 পিসের কাটার, এগুলো 4টা 5টা ডিজাইন হয়, এটা হচ্ছে অনলি 68 টাকা 24 পিস।
এটা হচ্ছে বুলেট কাটার, মাঝখানে ছিল না, এখন আসছে 150 টাকা 24 পিস। এটা হচ্ছে ডুমসের লং কাটার, এটা একটু বড় সাইজের, 10 টাকা খুচরা বিক্রি, 90 টাকা 20 পিস। এটা হচ্ছে 72 পিসের কাটার, এগুলো ব্লেড অনেক ভালো, 72 পিস হচ্ছে 450 টাকা। এটা হচ্ছে পেঙ্গুইন কাটার, এটা হচ্ছে 550 টাকা 48 পিস, 20 টাকা খুচরা বিক্রি। এটা হচ্ছে মাছ কাটার 550 টাকা। এদিকে কিছু কলমের আইটেম দেখাচ্ছি গুড লাক কোম্পানির RFL। এটা হচ্ছে গুড লাক এক্সপ্রেস, এটা হচ্ছে 530 টাকা বক্স, 144 পিস। এটাও 530 টাকা বক্স, 144 পিস। এটা হচ্ছে গুড লাকের রোজ লাল কালার, লাল কালি, এটা হচ্ছে 580 টাকা বক্স, 144 পিস। এটা হচ্ছে গুড লাকের ব্ল্যাকও, এটা হচ্ছে অনলি 1020 টাকা বক্স। আর এগুলো হচ্ছে গুড লাকের জেল পেন, 4টা কালার আছে, এগুলো 8 টাকা 50 পয়সা পড়ে, 8 টাকা 50 পয়সা পিস পড়ে। আর এটা হচ্ছে গুড লাকের এনি টাইম, এটা হচ্ছে 610 টাকা বক্স। এদিকে কিছু ফ্যান্সি ডিজাইন কলম দেখাচ্ছি, এই যে দেখেন কয়েকটা ডিজাইন আছে এদিকে, এগুলো হচ্ছে অনলি 175 টাকা ডজন। এদিকে আরো অনেকগুলো ডিজাইন আছে, একটু এদিকে দেখান, এদিকে আরো অনেক ডিজাইন আছে, সবই ডিজাইন কলম, এগুলো 8টা 10টার উপরে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, এগুলো সব ডিজাইন দেওয়া যাবে।
এগুলো কি সবই ডিজাইন কলম? যে ডিজাইনই নেবে দাদা কত পড়বে?
এগুলো 175 টাকা, যে ডিজাইন নেবে 175 টাকা ডজন পড়বে। এদিকে কিছু স্কেল দেখাচ্ছে, এটা হচ্ছে 6 ইঞ্চি প্লাস্টিক পাইলট, এটা হচ্ছে অনলি 38 টাকা 6 ইঞ্চি। এটা হচ্ছে দেশি স্টিল স্কেল 6 ইঞ্চি, এটা হচ্ছে অনলি 55 টাকা। আর এটা হচ্ছে পাইলটের 12 ইঞ্চি, 12 ইঞ্চি, এটা হচ্ছে অনলি 48 টাকা। এটা হচ্ছে গুড লাকের কালারিং, কালারিং 4টা কালার থাকে, এটা হচ্ছে অনলি 55 টাকা। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড স্কেল, এটা হচ্ছে 58 টাকা। এটা হচ্ছে স্টিলের স্কেল, 1 নম্বরটা চায়না, এটা হচ্ছে অনলি 205 টাকা। এটা হচ্ছে রাবার স্কেল, রাবার স্কেল এটা হচ্ছে 400 টাকা বক্স, 36 পিস, দুইটা একই দাম, দুটো কোম্পানি, 400 টাকা 36 পিস। এটা হচ্ছে স্কোয়ার স্কেল, 4 কোনা স্কেল, এটা হচ্ছে প্লাস্টিকের, এটা হচ্ছে অনলি 120 টাকা ডজন। এটা হচ্ছে রাবারের, এটা হচ্ছে অনলি 118 টাকা ডজন, এটা রাবার ফ্লেক্সিবল। আর এটা হচ্ছে গান মেশিন, এটা বড় হয় ছোট হয়, এটা হচ্ছে 135 টাকা, আর হচ্ছে বড়টা হচ্ছে 190 টাকা। আর এগুলোর আট হয় বড় ছোট, 430 টাকা ডজন, অরিজিনাল চায়না। আর এটা হচ্ছে সোয়ান কালার, এটা হচ্ছে 700 টাকা ডজন। এগুলো হচ্ছে paper weight, globe paper weight হচ্ছে, এটা হচ্ছে 145 টাকা পার পিস। আর এটা হচ্ছে ক্রিস্টাল কাচের, এটা হচ্ছে অনলি 90 টাকা পার পিস। আর এটা হচ্ছে ওয়াসি টেপ, ওয়াসি টেপ এটা হচ্ছে অনলি 32 টাকা, আগে 35 টাকা ছিল, দাম কমে 32 টাকা হয়েছে। আমি কিছু রং পেন্সিল দেখাচ্ছি, এগুলো হচ্ছে ডুমসের mini round tin, round tin রং পেন্সিল পরে, এটা হচ্ছে অনলি 54 টাকা। আর এটা হচ্ছে এখন একটু এটা দাম বাড়তি, 12 কালার বড়টা, এটা হচ্ছে 112 টাকা। আর এটা হচ্ছে 198 টাকা, এটা হচ্ছে 24 কালার। এটা হচ্ছে ডুমসের ছোট রং পেন্সিল, শর্ট রং যেটা, এটা হচ্ছে অনলি 35 টাকা। এটা হচ্ছে ডুমসের বড় রং, বড় কালার শর্ট কালার, নতুন প্যাকেট করছে এটা, এটা হচ্ছে অনলি 70 টাকা। আর এটা হচ্ছে C3 colour ছোটটা, এটা হচ্ছে অনলি 25 টাকা। এটা হচ্ছে C3 colour বড়, এটা হচ্ছে অনলি 50 টাকা।
এটা হচ্ছে ডুমসের ব্রাশ পেন 14 কালার, এটা হচ্ছে অনলি 210 টাকা। এটা হচ্ছে প্রিন্স কাট রং ছোট, এটা হচ্ছে অনলি 260 টাকা গুরুশ। এটা হচ্ছে মোরেক্সের হাফ সুতা, মোরেক্সের হাফ সুতা হচ্ছে 530 টাকা গুরুশ। এটা হচ্ছে মন্ডেটের রং বড়টা, এটা হচ্ছে 570 টাকা গুরুশ। এটা হচ্ছে মন্ডেটের রং ছোট, এটা হচ্ছে 335 টাকা গুরুশ। এটা হচ্ছে জুহাই রং ছোট, এটা হচ্ছে 310 টাকা গুরুশ। ডুমসের জল রং টেম্পারা কালার বলে, এটা তিনটা কালার থাকে, 6 কালার, 12 কালার এবং 18 কালার। এগুলোর দাম একটু কমছে, 6 কালার হচ্ছে 18 টাকা পার পিস, আর 12 কালার হচ্ছে আবার একটু দাম কমে 28 টাকাতে হচ্ছে 28 টাকা। আর হলো 18 কালার হচ্ছে 48 টাকা। আর এগুলোরই প্লেট পাওয়া যায় যে গোল চার কোনা, এটা হলো 180 টাকা ডজন, 15 টাকা পিস পড়ে। হচ্ছে পুশ রাবার ভাই, এটা হচ্ছে 610 টাকা 36 পিস। এটা হচ্ছে লাইট কলম, এটা হচ্ছে অনলি 200 টাকা ডজন। এটা হচ্ছে চাঁদা, এটা হলো ভরাট, আর এটা হচ্ছে ফাঁকা। এটা হচ্ছে অনলি 65 আর হলো 60। এটা হচ্ছে 65, এটা হচ্ছে 60। এদিকে কেলে, কেলে এদিকে তিনটা সাইজ, এগুলো রেট একটু হাফ ডাউন হইতেছে এখন। এগুলো রেট এটা হচ্ছে 35 টাকা, আর এটা হচ্ছে 37 টাকা, আর এটা হচ্ছে 45 টাকা। আমাদের কাছে তিনটা সাইজ আছে এখন। এগুলো হচ্ছে স্টিকি নোট, কিছু নোট এগুলো ডিজাইন আছে, 7টা 8টা ডিজাইন আছে। এগুলো হচ্ছে 260 টাকা। এটা হচ্ছে 3 3 260 টাকা ডিজাইনগুলো 260 টাকা। এটা হচ্ছে 2 3, এটা হচ্ছে 210 টাকা ডজন।
এটা হচ্ছে স্টেপলার মেশিন পাতা সেট, একটা পিন সাথে থাকে। এটা আগে দাম কম ছিল, এখন একটু দাম বাড়তি, অনলি 600 টাকা ডজন। এটা হচ্ছে ইন্ডিকেটর ছোট সাইজ, এটা হচ্ছে অনলি 72 টাকা, আগে 70 টাকা ছিল, এখন 2 টাকা বাড়ছে, 72 টাকা ডজন। আর এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে 120 টাকা, আগের দামই আছে 120 টাকা ডজন। আর এটা হচ্ছে পানিগাম পাতাটা, এটা হচ্ছে দেশিটা আমাদের, এটা হচ্ছে আগে 110 টাকা ছিল, এখন 105 টাকা। আর এটা হচ্ছে কেপিগাম মিনি সাইজ, এটা হচ্ছে অনলি 45 টাকা। আর এটার বড় সাইজ, এটা হচ্ছে অনলি 80 টাকা। আর এটা হচ্ছে 3 ডজনের একটা বক্স আছে, আরো ভালো মাল, এগুলো হচ্ছে অনলি 120 টাকা ডজন, 360 টাকা বক্স, 3 ডজন থাকে। আর এটা হচ্ছে ডেলির সেফটি সিজার, বাচ্চাদের সেফটি সিজার, একটা ঢাকনা থাকে, এটা হচ্ছে অনলি 510 টাকা ডজন। আর ডেলির আরেকটা মাল আছে, এটা হচ্ছে 6009 মডেল, ডেলির কেচিগুলো অনেক ভালো, এটা হচ্ছে 810 টাকা বক্স, 810 টাকা ডজন। এটা হচ্ছে আমেরিকা টিউবের দেশিটা, এটা হচ্ছে অনলি 72 টাকা পাতা।
দেশি পেন্সিল বক্স। এটা হচ্ছে ক্যালকুলেটর ফ্লোম, এখন নতুন ডিজাইন হয়ে আসছে, এটা হচ্ছে অনলি 110 টাকা। এটা হচ্ছে ট্রান্সপারেন্ট পানি কালার, এটা হচ্ছে অনলি 95 টাকা পিস। আর এটার চাইতে একটু বড় সাইজ হচ্ছে, এটা হচ্ছে 100 টাকা। আর এটা হচ্ছে বিগ সাইজ, বড় সাইজ, এটা হচ্ছে অনলি 130 টাকা। আর এটা হচ্ছে একটা পকেট আছে সাথে, এটা হচ্ছে অনলি 115 টাকা। আর এটা হচ্ছে 85 টাকা এমবোস করা। আর এটা হচ্ছে মিনি কাটার ফ্লোমো, মিনি কাটার সাথে এটা হচ্ছে 65 টাকা। আর এটা হচ্ছে কাটার ছাড়া, এটা হচ্ছে কাটার ছাড়া অনলি 55 টাকা। এর আমাদের দেশি কিছু আছে মাদ্রাসাতে লাগে, এগুলো হচ্ছে 300 টাকা ডজন, এগুলো বিভিন্ন ডিজাইন হয়। আর এটা হচ্ছে অ্যাংরি বার্ড 777 মডেল, এটা হচ্ছে অনলি 190 টাকা।
এটা হচ্ছে ডাবল পার্ট দেশি ডাবল পার্ট, এটা হচ্ছে অনলি 480 টাকা ডজন, 500 টাকা ডজন। এটা হচ্ছে ডোরিমন ডাবল, এটা হচ্ছে অনলি 330 টাকা ডজন। এটা হচ্ছে ডোরিমন সিঙ্গেল 220 টাকা ডজন। এটা হচ্ছে ম্যাক্স সিঙ্গেল 300 টাকা ডজন। এটা হচ্ছে 7 স্টার 320 টাকা 24 পিসের বক্স। এটা হচ্ছে বারবি ডাবল মোটাটা, এটা হচ্ছে অনলি 500 টাকা ডজন। এটা হচ্ছে ম্যাক্স ডাবল অনলি 400 টাকা ডজন। এটা হচ্ছে ডেলি ডাবল 320 টাকা ডজন। এটা হচ্ছে অক্সফোর্ড 24 পিস থাকে 500 টাকা বক্স, 24 পিস 120 টাকা ডজন। এগুলো অনেকগুলো কালার হয়, 5টা 6টা কালার থাকে। এটা হচ্ছে বিডি ব্যাগস, এটা হচ্ছে অনলি 112 টাকা পিস, এটা 4টা কালার থাকে। এগুলো হচ্ছে কালার পেপার, এগুলো 12টা কালার থাকে, অনলি 68 টাকা। এটা হচ্ছে এক পিস জালি ফাইল, এটা হচ্ছে 370 টাকা। এটা হচ্ছে পানি কালার চায়না ফাইল, এটা হচ্ছে সিভিক্সের, এটা হচ্ছে 270 টাকা। এটা হচ্ছে রাইনার ফাইল, এটা হচ্ছে কম দামি, এটা 300 টাকা, দাম এটা হচ্ছে 320 টাকা। এটা গুড লাকের এগুলো কোম্পানি। এটা হচ্ছে ফিলিপসের FC size, এটা হচ্ছে 370 টাকা ডজন। এটা হচ্ছে হ্যান্ডেল ফাইল 3D ছাড়া, এটা হচ্ছে 100 টাকা পিস। আর এটা হচ্ছে বুতাম ফাইল কম দামি 110 টাকা ডজন। এটা হচ্ছে লেদারের ফাইল, এটা হচ্ছে 220 টাকা ডজন। এগুলো 4টা 5টা কালার থাকে। আমাদের দোকান হচ্ছে চকবাজার, চকমগলটুলি, মনসুর খান প্লাজা, 3 নম্বর গলি, রংধনু স্টেশনারি, 41 নম্বর দোকান। যারা মূলত স্টেশনারি আইটেমগুলো নিয়ে ব্যবসা করেন তারা শুধু পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা খুচরা বিক্রি করি না, আমাদের শুধু পাইকারি।
মানে শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য আপনার এই দোকান।
জি জি, শুধু পাইকারি।
আর কেউ যদি খুচরা নিতে চায় সেক্ষেত্রে দোকানে আসলেও কি দিবেন দাদা?
দোকানে আসলে আমাদের আশেপাশে কয়েকজনে না ওগুলো দিই, আমরা ফিরাই না, কিন্তু আমরা অলরেডি হোলসেল পাইকারি।
দাদা, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কি আপনি ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য পাঠান?
অবশ্যই অবশ্যই, আগেও দিয়েছি, এখনও দিব। আমাদের বেশিরভাগই কুরিয়াতে পণ্য যায়, ট্রান্সপোর্টে পণ্য যায়।